হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নাইট সবাইকে। আজকে একটা বৃষ্টিমুখর দিন ভিউয়ার্স। তো আমি আজকে তো রান্না করতে পারিনি, এসে দেখি মেয়েরা রান্না করে ফেলছে। তো আজকে ওরা কি রান্না করছে দেখলাম যে ভিডিওটাও করে রেখেছে। তো রান্না করছে হচ্ছে কাচকি শুটকি। এই যে কাচকি শুটকি দেখুন তেলের মধ্যে ভেজে নিচ্ছে। আমার এখনো চিন্তা নাই, মেয়েরা বড় হলে মা মায়েদের অনেক হচ্ছে হ্যাঁ হেল্প হয়। কাচকি শুটকিটা তেলে ভেজে দিয়ে এখন দেখলাম রসুন দিয়ে দিয়েছে। আজকেও আমার একটু স্কুল থেকে আসতে দেরি হয়ে গেছে, তো এখন এই পর্যায়ে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, রান্না শিখে ফেলেছে আমার মেয়েরা। একজন ভিডিও করে আর একজন রান্না করে। তখন ভাজা ভাজা করে নিচ্ছে। তো ভাজা ভাজা হয়ে আসলে এই পর্যায়ে মশলার গড়া মশলা দিয়ে দিবে। হচ্ছে দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। এখন ধনের গুঁড়া দিয়ে দিচ্ছে, রাঁধুনি সজের গুঁড়া দিয়ে দিল। আমরা শুটকিতে রাঁধুনি সজের গুঁড়া খাই ভিউয়ার্স। এখন অল্প পরিমাণে একটু পানিও দিয়ে দিয়েছে। রান্নাটা দেখছি আর আসছি, সুন্দর করে রান্না বান্না শিখে ফেলেছে। তো যাই হোক, এখন পানি দিয়ে এখন কষিয়ে নেবে। দু তিন মিনিট মিডিয়াম হাই হিটে কষিয়ে নেবে। যেটা তেজপাতাও দিয়ে দিয়েছে। আমি দেখছি খুব তীক্ষ্ণভাবে দেখছি যে রান্নার স্টাইলটা দেখি ঠিকই আছে। মায়ের মা রান্না করতে করতে মেয়েরা শিখে ফেলে। তো এই যে দেখুন সুন্দর কষিয়ে আসছে, হ্যাঁ খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন কি দিয়ে রান্না করে সেটাই দেখার বিষয়। আমি জানিও না, স্কুল থেকে এসে দেখলাম যে রান্না হয়ে গেছে। বেগুন আলু দিয়ে দিয়েছে, কুচি করে কাটা কাট কেটে রাখা বেগুন আর আলু দিয়ে কাচকি শুটকি হচ্ছে রান্না। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। যেরকম হাইলি গ্ল্যাড যে মেয়েরা রান্নাগুলো শিখে ফেলেছে। আজকে আমার বড় মেয়ে রান্না করছে, আর আর ছোটোজন ভিডিও করে। তো হচ্ছে এই যে এখন নেড়ে চেড়ে মিশিয়ে এখন কষিয়ে নেবে, ঢেকে দেবে।
আর এদিকে যে মূলার শাক রান্না করা হয়েছে, মূলার শাক না একটা কলমি শাক, কলমি শাক রান্না হয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। আমার মনে হয় আমি রান্না করলে এতটা টেস্ট হতো না, খুবই সুন্দর লাগছে দেখতে। আর হয়েছে ডাল চচ্চড়ি হয়েছে। তো এই যে হয়েই গেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।